প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচনার বিষয় নবম ও দশম শ্রেণীর গদ্য শিক্ষা ও মনুষ্যত্ব। এই ভিডিওর মাধ্যমে তোমরা শিক্ষা ও মনুষ্যত্ব গল্পের মূল বক্তব্য, প্রশ্ন এবং এমসিকিউর উত্তর সহ সম্পর্কে ধারণা পেয়ে যাবা ইনশাআল্লাহ। প্রথমত আমি মূল বক্তব্য সম্পর্কে বলবো। যদি মূল বক্তব্য সম্পর্কে তোমাদের ধারণা থাকে তাহলে তোমরা ইজিলি যে কোনো প্রশ্নের আনসার দিতে পারবা। শিক্ষা ও মনুষ্যত্ব একটি প্রবন্ধ, লিখেছেন মোতাহের হোসেন চৌধুরী। তার সংস্কৃতি কথা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। মানব জীবনে দুইটি সত্তা, একটি হলো জীবসত্তা, আরেকটি হলো মানব সত্তা। জীবসত্তাকে টিকিয়ে রাখার জন্য খাদ্য দরকার, আর মানব সত্তাকে টিকিয়ে রাখার জন্য শিক্ষা দরকার। এই যে মানব জীবনে দুইটি সত্তা, একটি হলো জীবসত্তা, আরেকটি হলো মানব সত্তা। আর এখান থেকে সবচেয়ে দামি হলো মানব সত্তা বা মনুষ্যত্ব। আর এই আমরা মানব সত্তা বা মনুষ্যত্ব অর্জন করি শিক্ষার মাধ্যমে। খেয়াল করো, আমাদের জীবসত্তাকে টিকিয়ে রাখার জন্য অন্ন বস্ত্র দরকার। অন্ন মানে কি? খাবার। বস্ত্র মানে কি? কাপড় চোপড়। বাসস্থান মানে কি? থাকার জায়গা। এগুলো দরকার। মানব সত্তাকে টিকিয়ে রাখার জন্য শিক্ষা দরকার। দেখো, মানব সত্তা কেন বড়? যদি আমরা শিক্ষা অর্জন করতে পারি, মনুষ্যত্ব অর্জন করতে পারি, তাহলে তোমার টাকা পয়সার অভাব হবে না, অর্থ চিন্তার এত বেশি করা লাগবে না, তারপরে কি করবো, অন্ন বস্ত্র বাসস্থান এগুলোর অভাব থাকবে না। তাহলে আমরা সহজে বুঝতে পারি কি, জীব সত্তার চেয়ে কোনটা দামি? মানব সত্তা সবচেয়ে দামি। শিক্ষারও দুইটি দিক, একটা হলো প্রয়োজনীয় দিক আর একটা হলো অপ্রয়োজনীয় দিক। প্রয়োজনীয় দিক কোনগুলো খেয়াল করো, অন্ন বস্ত্র বাসস্থান, এগুলো হলো আমাদের প্রয়োজনীয় দিক, অর্থাৎ আমাদের বেঁচে থাকার জন্য যেগুলো দরকার সেগুলো হলো প্রয়োজনীয় দিক। আর অপ্রয়োজনীয় দিক কোনটা? শিক্ষা এবং মনুষ্যত্ব। লেখক অপ্রয়োজনীয় দিকটাকে সবচেয়ে আসল দিক হিসাবে তুলনা করেছেন বা গুরুত্ব দিয়েছে। কারণ অপ্রয়োজনীয় দিক কোনটা? শিক্ষা ও মনুষ্যত্ব। আমরা যখন শিক্ষা এবং মনুষ্যত্ব অর্জন করব তখন কিন্তু আমাদের টাকা পয়সার এত প্রবলেম হবে না।
অর্থ চিন্তা নিগড়ে সকলে আমরা কি বন্দী, ধনী দরিদ্র উঁচু নিচু সকলে, সকল শ্রেণীর মানুষ শুধু টাকা চায়, অর্থ চায়, পয়সা চায়, চায় আরো চায়, যার যত আছে সে আরো চায়, বাড়ি চায়, গাড়ি চায়, নারী চায়, যার যা আছে আরো কিছু চায়। কোনো মানুষের একটি বাড়ি আছে, সে আরো দুইটি বাড়ি বাড়ি চায়। কারো পাঁচ কোটি টাকা আছে, সে আরো পাঁচ কোটি টাকা চায়। এই চাওয়ার কিন্তু শেষ নাই। অর্থ নিয়ে যদি মানুষ ব্যস্ত থাকে, মানুষের জীবনে কোনো আনন্দ থাকে না। অর্থাৎ অর্থ সাধন, অর্থাৎ অর্থ অর্জন করা মানে জীবনের প্রধান লক্ষ্য নয়। অর্থের পেছনে যদি আমরা দৌড়াদৌড়ি করি তাহলে আমাদের জীবন থেকে কি হবে? আনন্দটা চলে যাবে। তারপরে আমরা কি করতে পারবো না? জীবনে সোনা ফলাতে পারবো না। অর্থাৎ সোনা ফলা মানে কি? জীবনে আমরা মনুষ্যত্ব অর্জন করতে পারবো না। অর্থাৎ আমরা শিক্ষা অর্জনের মাধ্যমে আমরা সোনা ফলাতে পারবো, মনুষ্যত্ব অর্জন করতে পারবো এবং আমাদের জীবনটাকে উন্নতি করতে পারবো। কারারুদ্ধ আহার তৃপ্তি মানুষের মূল্য কতটুকু? অর্থাৎ এখানে কবি বলতে চেয়েছেন যারা কারাগারে আবদ্ধ, মানে জেলখানায় যারা আবদ্ধ, যারা আলো এবং বাতাস কোনোটাই পায় না, স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না, তাদেরকে যদি বেশি পরিমাণে খাবার দেয়া হয়, বেশি পরিমাণে অন্ন দেয়া হয়, তারা কিন্তু এটাতে অনেক বেশি তৃপ্তি পাবে। কিন্তু তুমি কিন্তু কারাগারে থাকো না, থাকো তুমি আরামসে ঘুরো, সূর্যের আলো পাইতেছো, বাতাস পাচ্ছ, তোমার যা ইচ্ছা তাই করতেছো। তখন তোমাকে যদি একটি ছোট্ট ঘরের মধ্যে আটকে রেখে ভালো খাবার দেয়া হয়, ভালো কাপড় চোপড় দেওয়া হয়, তোমার কি ভালো লাগবে? তুমি বলতে পারো স্যার আমার আমার অনেক ভালো লাগবে। একদিন দুই দিন, কয়দিন ভালো লাগবে? ছয় মাস, এক বছর। এক বছর যদি ছোট্ট একটা রুমে আটকে রাখে, যতই কাপড় দেখ আর যতই ভালো খাবার দেখ, তাহলে কিন্তু তোমার ভালো লাগবে না, তোমার তৃপ্তি মিটবে না। অর্থাৎ লেখক এখানে বোঝাতে চেয়েছে যে তোমাকে কারাগারের মাধ্যমে বা কোনো একটি রুমে আবদ্ধ করে যেই পরিমাণে খাবার দেখ না কেন, যত ভালোই খাবার খাবার দেয়া হোক না কেন, যত ভালো ভালো দামি পোশাক দেয়া হোক না কেন, তোমার কিন্তু ভালো লাগবে না। অন্ন বস্ত্র প্রাচুর্যের চেয়ে মুক্তি বড়, এই কথাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। অন্ন বস্ত্র মানে কি? অন্ন মানে খাবার, বস্ত্র মানে কি কাপড় চোপড়, প্রাচুর্য মানে কি ধন সম্পদ। এগুলোর চেয়ে কি বড়? মুক্তি বড়। অর্থাৎ তোমাকে যদি কোথাও আটকে রেখে, এর আগে বলেছি একটা রুমের মধ্যে আটকে রেখে অন্ন দেওয়া হয় মানে খাবার, বস্ত্র দেওয়া হয়, টাকা পয়সা দেওয়া হয়, ছোট্ট একটা রুমের মধ্যে তোমার ভালো লাগবে না। তোমাকে যদি ছেড়ে দেওয়া হয়, টাকা কম থাকলেও, কাপড় চোপড় কম থাকলেও, ধন সম্পদ কম থাকলেও মনের মধ্যে অনেক আনন্দ থাকবে। তুমি নিজের যা ইচ্ছা তাই করতে পারবো, নিজের আত্মপ্রকাশ করতে পারবা, নিজের স্বাধীনভাবে চলাফেরা করতে পারবা। মনে করো জঙ্গলের বাঘ যদি একটি খাঁচায় আটকায় রাখে, বাঘটার কি ভালো লাগবে? একটা পাখিকে যদি খাঁচায় আটকা রাখে, ওর কি ভালো লাগবে? যেমন দেখো, শিক্ষার মাধ্যমে আমরা কি অর্জন করতে পারি? মনুষ্যত্ব অর্জন করতে পারি, যেটা ঘরের মধ্যে আবদ্ধ হয়ে সম্ভব না। যেমন দেখো, চিন্তার স্বাধীনতা, বুদ্ধির স্বাধীনতা, আত্মপ্রকাশের স্বাধীনতা যেখানে নেই সেখানে কখনোই মুক্তি হতে পারে না। মনে করো তুমি তোমার কোন তুমি কোনো কিছু নিজে চিন্তা করতে পারবে না, তুমি নিজের বুদ্ধি খাটাতে পারবে না, যেখানে তুমি মত প্রকাশ করতে পারবে না, তুমি যা মন চাই তা করতে পারবে না, সেটাকে কিন্তু মুক্তি না। মুক্তির জন্য লেখক দুইটি উপায় অবলম্বন করেছেন। কয়টি উপায়? দুইটি উপায়। একটি হলো অন্ন, বস্ত্র, বাসস্থান চিন্তা থেকে মানুষকে মুক্তি দেওয়ার চেষ্টা। আরেকটি কি? শিক্ষা দ্বারা মানুষকে মনুষ্যত্বের স্বাদ পাওয়ার চেষ্টা। এই উভয় চেষ্টার ফলে মানব জীবনে উন্নতি সম্ভব। অনলি ফর শিক্ষা দ্বারা উন্নতি সম্ভব, কিন্তু দুইটা থাকলে সবচেয়ে বেস্ট। মানব জীবনকে দুতলা ঘরের সাথে তুলনা করা হয়েছে। নিচতলা হলো জীবসত্তা। জীবসত্তা মানে কি? অন্ন, বস্ত্র, বাসস্থান এগুলো থেকে মুক্তি। আর দোতলা হলো মানব সত্তা। এই মানব সত্তা অর্জন করতে পারি আমরা কিসের মাধ্যমে? শিক্ষার মাধ্যমে। কোনো জিনিসকে উপরে যখন আমরা উঠাতে চাই তাহলে কি করতে হয়? নিচ থেকে ধাক্কা বা ঠেলা দিতে হয় এবং উপর থেকেও টানতে হয়। শুধু যদি উপর থেকে টানা হয়, নিচ থেকে ধাক্কা না দেওয়া হয়, সহজে সেটা উঠবে না। আর উপর থেকে যদি না টানা হয়, নিচ থেকে যতই ধাক্কা দাও না কেন সেটা তার লক্ষ্যে পৌঁছতে পারবে না। ঠিক তেমনি মানব জীবনে উন্নয়নের ব্যাপারে শিক্ষা হলো উপর থেকে টানা, কারণ নিচ উপর থেকে একটা জিনিস টানলে খুব সহজে উপরে চলে যায়। আর সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা নিচ থেকে ঠেলাকে বোঝানো হয়েছে। অর্থাৎ যত আমরা যদি প্রাণপণে চেষ্টা করি উপর থেকে টানা বা শিক্ষাদানের মাধ্যমে আমরা জীবনকে অনেক উন্নতি করতে পারবো। নিচ থেকে যতই ধাক্কা দাও না কেন, উপর থেকে টানাটাই কি অনেক দরকারি। লোভে পাপ, পাপে মৃত্যু মানে কি? আমরা অন্য মানুষের ধন সম্পদ দেখলে আমাদের লোভ লাগে, ওই সম্পদ পাওয়ার জন্য আমরা কি করি? বেকুল হয়ে যাই। তখন এই লোভে কি হয়? পাপ হয়, আর পাপে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটে থাকে। কারণ কি? লোভে পড়ে মানুষ বিভিন্ন ধরনের দুর্নীতি, হাইজ্যাকিং, ছিনতাই করে, তারপরে এক সময় মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে থাকে।
লেফাফা দুরুস্তি আর শিক্ষা এক নয়। লেফাফা দুরুস্তি মানে কি? মানে বাইরে ঠিকঠাক ভিতরে প্রতারণা, অর্থাৎ বাহিরে ঠিকঠাক ভিতরে কি সদরঘাট। অনেক মানুষ আছে বাহির থেকে দেখতে অনেক সুন্দর কিন্তু ভিতরে প্রতারণা বলা, ভিতরে বাটপারি। আবার অনেক মানুষ দেখতে অনেক সুন্দর কিন্তু ভিতরে কিছুই নাই, মনুষ্যত্ব নেই, জ্ঞানও নেই। তাহলে লেফাফা দুরুস্তি এবং শিক্ষা এক নয় কেন? লেফাফা দুরুস্তি মানে বাইরে ঠিক ভিতরে ফাঁকা। ঠিক তেমনি শিক্ষা কিন্তু তার উল্টা। শিক্ষা মানে কি? আমাদের মনুষ্যত্ব জাগ্রত করে, আমরা আত্মপ্রকাশ করতে পারি, মানুষের তো মানুষ হতে পারি। শিক্ষার মাধ্যমে আমাদের ভিতরে এবং বাইরে সবকিছু আলোকিত হয়। তাহলে কি শিক্ষা কি তার বিপরীত, অর্থাৎ লেফাফা দুরুস্তের সাথে শিক্ষার তুলনা হয় না, কারণ শিক্ষার মাধ্যমে আমাদের ভিতরটা আলোকিত হয়। আর লেফাফা দুরুস্তের ভিতরটা ভিতরে আমাদের কি থাকে? সব ধরনের খারাপ জিনিস, সব ধরনের প্রতারণা থাকে। শিক্ষার আসল কাজ জ্ঞান পরিবেশন নয়, মনুষ্যত্ব সৃষ্টি করা। এই কথাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। অর্থাৎ শিক্ষার মাধ্যমে শুধু জ্ঞান অর্জন করলে হবে না, মনুষ্যত্ব অর্জন করতে হবে। আর মনুষ্যত্ব অর্জন সাধারণত আমরা এই শিক্ষার মাধ্যমে করে থাকি। অর্থাৎ আমরা স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ে গেলাম, যাওয়ার পরে সার্টিফিকেট দাঁড়িয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট করলাম, কিন্তু বিনিময়ে মনুষ্যত্ব অর্জন করতে পারলাম না, মানুষের মতো মানুষ হতে পারলাম না, আমাদের নিজের যে আত্মা, আমাদের চিন্তাধারা সেগুলোকে পরিবর্তন করতে পারলাম না, মানুষের সাথে খারাপ ব্যবহার করলাম, মানুষের বিপদে আপদে এগিয়ে আসলাম না, সেটা কিন্তু মনুষ্যত্ব হলো না। তাহলে শিক্ষার আসল কাজ শুধু জ্ঞান অর্জন করলে হবে না, মানুষের মতো মানুষ হতে হবে। পায়ে যদি কাঁটা বিঁধে, পায়ের কাঁটার দিকে যদি আমরা বারবার নজর দিই, তাহলে আমরা কি হাঁটার আনন্দ পাবো? কারণ আমরা বয়েই তো হাঁটবো না। ঠিক তেমনি অন্য বস্ত্রের চিন্তায় যদি আমরা ব্যস্ত থাকি, তাহলে মুক্তির কি পাবো না? আনন্দ পাবো না। তাহলে মুক্তির জন্য কি করতে হবে? শিক্ষা অর্জন করতে হবে, মনুষ্যত্ব অর্জন করতে হবে, চিন্তার স্বাধীনতা, আত্মপ্রকাশের স্বাধীনতা, বুদ্ধির স্বাধীনতা থাকতে হবে। জীবসত্তার প্রয়োজনে অন্ন বস্ত্র চিন্তা থেকে মুক্তি আর শিক্ষার মাধ্যমে মনুষ্যত্ব বিকাশ ঘটা। এর জন্য প্রয়োজন চিন্তার স্বাধীনতা, বুদ্ধির স্বাধীনতা আর আত্মপ্রকাশের স্বাধীনতা, যার মাধ্যমে আমরা কি করতে পারি? জীবনে উন্নতি করতে পারি। এটা হলো এই গল্পের মূল বক্তব্য। অর্থাৎ মেইন জিনিস হলো এটাই, আমাদের জীবনে উন্নতি করতে হলে দুইটা সত্তা, একটা হলো জীব সত্তা, একটা হলো মানব সত্তা। শুধু টাকা পয়সা অর্থের পেছনে সময় স্পেন্ড না করে কি করতে হবে? শিক্ষা অর্জন করতে হবে, মনুষ্যত্ব অর্জন করতে হবে। এর ফলে আমাদের টাকা পয়সা অভাব হবে না। এখন আলোচনা করব প্রশ্ন এবং উত্তর। নাম্বার ওয়ান, অন্ন বস্ত্র প্রাচুর্যের চেয়ে মুক্তি বড়। কারণটা কি? একটি পাখি অথবা বাঘকে যদি খাঁচার মধ্যে আটকে রেখে যতই খাবার দেয়া হোক না কেন তার কিন্তু ভালো লাগবে না। ঠিক তেমনি তোমাদেরকে যদি কোনো বদ্ধ গড়ে আটকে রাখা হয়, যতই ভালোই খাবার দেওয়া হোক না কেন, যতই কাপড় চোপড় দেওয়া হোক না কেন, তোমাদের ভালো লাগবে না। তোমাদেরকে যদি ছেড়ে দেওয়া হয় আলু বাতাসের মাধ্যমে নিজের মতো নিজের জীবন চালাতে পারো, যা মন চায় তাই করতে পারো, ওইটাই কিন্তু ভালো লাগবে। এর আগেও কিন্তু আলোচনা করে দিয়েছিলাম। লেফাফা দুরুস্তি আর শিক্ষা এক নয়। মানে কি লেফাফা দুরুস্তি কি? মানে বাহিরে ঠিকঠাক ভিতরে প্রতারণা, মানে বাইরে ঠিকঠাক ভিতরে সদরঘাট। আর শিক্ষা কি? বাহিরে এবং ভিতরে দুইটাই ভালো থাকা। শিক্ষার মধ্যে কি ভিতরে কোনো ধরনের প্রতারণা না থাকে। এর আগে আলোচনা করেছি। নিচ থেকে ঠেলা বলতে কি বোঝানো হয়েছে এভাবে লিখবা, মানব জীবনে দুইটি সত্তা, একটা হলো জীব সত্তা আরেকটি হলো কি মানব সত্তা। জীব সত্তাকে টিকে রাখার জন্য খাদ্য দরকার, মানব সত্তাকে টিকে রাখার জন্য কি দরকার? শিক্ষা দরকার। ঠিক তেমনি কোনো জিনিস যদি আমরা উপরে উঠাতে চাই তাহলে নিচ থেকে ধাক্কা দিতে হবে এবং উপর থেকেও টানতে হবে, তাহলে জিনিসটা আমরা সহজে উঠাতে পারবো। লেখক উপর থেকে টানা বলতে শিক্ষাকে বোঝানো হয়েছে, কারণ কি তুমি নিচ থেকে যতই ধাক্কা দাও দাও না কেন, উপর দিক দিয়ে যদি না টানা হয় তাহলে একটা জিনিস তার লক্ষ্যে পৌঁছানো সম্ভব না। অর্থ চিন্তা নিগড়ে সকলে বন্দী। ওই আগের কথায় মানব জীবনে দুইটি সত্তা, একটা হলো জীব সত্তা আর একটা হলো মানব সত্তা। জীব সত্তাকে টিকে রাখার জন্য কি দরকার? অন্ন এবং বস্ত্র দরকার, আর মানব সত্তাকে টিকে রাখার জন্য শিক্ষা দরকার। এতটুকু দেওয়ার পরে লিখবা, আমাদের দেশের সব মানুষ টাকা পয়সা ধন সম্পদ আহরণ করার জন্য সব সময় ব্যস্ত। এই ব্যস্ত থাকার কারণে আসলে প্রকৃতির সুখ যেটা সেটা তারা পায় না, প্রকৃতির যে আনন্দ যেটা সেটা তারা পায় না। অপ্রয়োজনীয় দিক মানে আসল দিক, ওই ওইগুলো ওইগুলো আগে বলবা। মানব জীবনে দুইটি সত্য এগুলো বলবা। অপ্রয়োজনীয় দিক মানে কি? আসল দিক, অর্থাৎ যেই জিনিসটা অপ্রয়োজনীয়, অপ্রয়োজনীয় দিক বলতে বোঝানো হয়েছে শিক্ষা এবং মনুষ্যত্ব। কারণ কি মানুষ টাকা পয়সা ধন সম্পদ এগুলো অর্জন করার জন্য বারবার চেষ্টা করে। শিক্ষা অর্জন এবং মনুষ্যত্ব অর্জন করলে ওইগুলা কিন্তু অটোমেটিক আমরা পেয়ে থাকি। তাহলে অপ্রয়োজনীয় দিক কি? আসল দিক। প্রাণিত্বের বাঁধন থেকে মুক্তি বলতে লেখক কি বোঝাতে চাইছেন? মানে টাকা পয়সা ধন সম্পদ থাকলেই যে আমরা মানুষ হব এমন কোনো কথা না। শিক্ষা এবং মনুষ্যত্বের মাধ্যমে আমরা মানুষ অর্জন মনুষ্যত্ব অর্জন করতে পারি। অনেক মানুষের ধন সম্পদ আছে কিন্তু তার মধ্যে মনুষ্যত্ব নাই। যার মধ্যে মনুষ্যত্ব নাই তাকে প্রাণীর সাথে, গরু, ছাগল, হাঁস, মুরগি, কুকুর, বিড়াল এগুলোর সাথে তুলনা করা হয়ে থাকে। মানব জীবনে শিক্ষার সোনা ফলাতে পারবো না, অর্থাৎ আগের কথায় মানব জীবনে দুইটি সত্তা, একটি জীব সত্তা, একটি কি একটি হলো মানব সত্তা। জীব সত্তাকে টিকে রাখার জন্য খাদ্য দরকার, আর এই মানব সত্তাকে টিকে রাখার জন্য মনুষ্যত্ব বা শিক্ষা দরকার। আর এই মনুষ্যত্ব বা শিক্ষা অর্জন করতে হলে আমাদের নিজের চেষ্টা থাকতে হবে। আর আমরা যদি শিক্ষা অর্জন না করি, মানব জীবনে সোনার ফসল ফলাতে পারবো না। কারারুদ্ধ আহার তৃপ্ত মানুষের মূল্য কতটুকু, মানে কোথাও আবদ্ধ করে যতই খাবার দেয়া হোক না কেন তার কিন্তু একটুও ভালো লাগবে না। কারাগারের মানুষকে যদি অন্ন এবং বস্ত্র দেওয়া হয় তাদের ভালো লাগবে, কারণ কি তারা প্রকৃতি সম্পর্কে, বাইরের সম্পর্কে, খোলা পৃথিবী সম্পর্কে, স্বাধীনতা সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। ঠিক তেমনি আমাদেরকে যদি ঘরের ভিতরে আটকায় যতই খাবার দিই কোনোই ভালো লাগবে না। যদি ছেড়ে দেওয়া হয় নিজে স্বাধীনভাবে চলতে পারে, মত প্রকাশ করতে পারে, আত্মপ্রকাশ করতে পারি, যা মন চায় করতে পারি, সেইটাই কিন্তু অনেক আনন্দের। মানব জীবনকে দোতলা ঘরের সাথে তুলনা করা হয়েছে। নিচতলা হলো জীবসত্তা আর দোতলা হলো মানব সত্তা। নিচতলার থেকে দোতলা ওঠার মই হচ্ছে শিক্ষা। নিচতলার থেকে দোতলার দাম সবচেয়ে বেশি এবং গুরুত্ব সবচেয়ে বেশি। এখন আলোচনা করে দিব এমসিকিউ। এগুলো not MCQ, এগুলো শুধু এমসিকিউ প্লাস কয়ের আনসার সহকারে। শিক্ষা ও মনুষ্যত্ব লিখেছেন মোতাহের হোসেন চৌধুরী। সংস্কৃত কথা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই শিক্ষা ও মনুষ্যত্ব একটি প্রবন্ধ, এটি মননশীল রচনা। এখানে চারটা অবজেক্টিভ। মানব জীবনে দুইটি সত্তা, একটি হলো জীবসত্তা আর একটা হলো মানব সত্তা। জীবসত্তা মানে জীবের অস্তিত্ব, মানে আমাদের আমরা বেঁচে থাকা। আর মানব সত্তা মানে কি? মনুষ্যত্ব। মানব জীবনকে কয়তলা ঘরের সাথে তুলনা করা হয়েছে? উত্তর, দোতলা ঘরের সাথে তুলনা করা হয়েছে। নিচতলা হলো জীবসত্তা আর দোতলা হলো কি? মানব সত্তা বা মনুষ্যত্ব। তাহলে জীবসত্তার থেকে মানব সত্তা বা মনুষ্যত্ব বড়, মানে কি দোতলা বড়। নিচতলা থেকে দোতলা ওঠার মই কি? শিক্ষা। শিক্ষার আসল কাজ মূল্যবোধ সৃষ্টি করা, অনেক ইম্পর্টেন্ট। অন্ন বস্ত্র প্রাচুর্যের চেয়ে কি বড়? মুক্তি বড়। লেফাফা দুরুস্তি অর্থ কি? বাহিরে ঠিকঠাক, ভিতরে ত্রুটিযুক্ত, মানে প্রতারণা।
অর্থ চিন্তা নিগড় থেকে মানুষকে মুক্তি দেওয়া চেষ্টাকেই অভিনন্দনযোগ্য বলে মনে করা হয়। অপ্রয়োজনীয় দিক হলো শিক্ষার আসল দিক। বই পড়ার শব্দার্থ এবং শিক্ষা ও মনুষ্যত্বের শব্দার্থগুলো অনেক ইম্পর্টেন্ট, তোমরা একটু কষ্ট করে বই থেকে পড়ে নিবা। তাও আমি কয়েকটা বলে দিচ্ছি যেগুলা বেশি ইম্পর্টেন্ট। নিগড় অর্থ শিকল, ক্ষুৎ পিপাসা অর্থ ক্ষুধা ও তৃষ্ণা, ফতুর অর্থ নিঃস্ব। সবার প্রতি আমার অনেক স্নেহ ও শুভকামনা ও ভালোবাসা। সবাই ভালো থাকবা ইনশাআল্লাহ। Keep watching my videos till then. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।